এখানে এক্স দশম শ্রেণীর অনুপাত সমানুপাতে একটা শর্ত দেওয়া আছে, এক্স কমা বারো কমা ওয়াই কমা সাতাশ ক্রমিক সমানুপাতি হলে এক্স ওয়াই ধরো। এখন এই অংশকে ক্রমিক, এই যে চারটে, এটাকে ক্রমিক সমানুপাতি হয়। আমরা জানি যদি এ বি সি ক্রমিক সমানুপাত হয় তাহলে এটাকে অনুপাতে কিভাবে লিখবো, এ is to B সমান বি is to C. তাহলে এখানে এ বি এ ক্রমিক সমানুপাতি, তাহলে এক্স is to বারো, যেহেতু এই কটা ক্রমিক সমানুপাতি তাহলে বারো is to Y, ক্রমিক সমানুপাতি মানে কোনো অনুপাতে শেষেরটা তারপরে অনুপাতে প্রথমটা হয়ে যাবে। এক্স is to বারো সমান বারো is to Y সমান ওয়াই is to সাতাশ। তাহলে এটাকে আমি যদি বাই দিয়ে লিখি বারো বাই ওয়াই ওয়াই বাই সাতাশ, এই অংশ থেকে আমাকে তাহলে আমি যদি এই দুটো অংশ নিই তাহলে এখান থেকে আমি মান বের করতে পারবো না। আমি যদি শেষের অংশ দুটো নিই তাহলে এখান থেকে ওয়াই এর মান বের করতে, তাহলে অতএব বারো বাই ওয়াই সমান ওয়াই বাই সাতাশ। তাহলে ওয়াই স্কোয়ার সমান কি, ওয়াই স্কোয়ার বারো আর সাতাশ গুণ করো, সাত বারো চুরাশি, সাত বারো দুগুণে চব্বিশ, তাহলে তিনশো চব্বিশ। তাহলে ওয়াই সমান তিনশো চব্বিশকে রুট করে দাও, তাহলে ওয়াই সমান আঠেরো বেরিয়ে গেল। এইবার আবার আবার এই অংশ সমান এক্স বাই বারো সমান বারো বাই ওয়াই, তাহলে এক্স এর মান কত, এই ওয়াই এর মান কত, এক্স এর মান বের করবো, এই ওয়াই এর মান হচ্ছে আঠেরো, তাহলে বারো বাই আঠেরো। এবার আমি এটাকে ছয় দিয়ে কাটি, ও ওপরে নিচে নিচে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, তাহলে তাহলে থ্রি এক্স সমান এটাকে ছয় দিয়ে কাটলাম দুই, এটা ছয় দিয়ে কাটলাম, তাহলে থ্রি এক্স সমান কত হচ্ছে বারো দুগুণে চব্বিশ, তাহলে এক্স সমান আট। তাহলে বেরিয়ে গেল অঙ্কের উত্তরটা, এক্স সমান আট, ওয়াই সমান আঠেরো, অ্যান্সার হয়ে গেল। এইভাবে ক্রমিক সমানুপাতি হলে এইভাবে বের করতে।